আমার খবর।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন থেকে অন্তিম যাত্রার সেই অশ্রুভেজা দিনটিকে যেন এই তো সেদিন এমনই ঘটনাক্রমে স্মৃতিচারণ করলেন সেদিনের 12 বছর বয়সের বালক, আজকের প্রবীণ আশ্রমিক দীপেশ রায়চৌধুরী। বিশ্বভারতী কোঅপারেটিভ সোসাইটির সভাঘরে আজ বৃহস্পতিবার কুশাঙ্কুরের উদ্যোগে 1941 সালের 25শে জুলাই গুরুদেবের শান্তিনিকেতন থেকে সেই অন্তিম যাত্রার স্মৃতিচারণায় ফিরে দেখা অনুষ্ঠান হল। উপস্থিত ছিলেন বিশিষ্ট লেখক অমিত্রসূদন ভট্টাচার্য, দীপেশ রায়চৌধুরী, সুব্রত সেন মজুমদার, শ্যামলচন্দ্রের মতো প্রবীণ আশ্রমিকেরা। কবির অমর সৃষ্টির শান্তিনিকেতন ছেড়ে চলে যাওয়ার দিন ছিল 25শে জুলাই, এক শুক্রবার। দিনটি আর পাঁচটা দিনের থেকে কেমন আলাদা ছিল সেই স্মৃতিচারণায় তার একটা ছবিতে ফিরে দেখা অনুষ্ঠানে কথা, কবিতা, গানে, নাচে, নাটকে অনন্য ছিল। স্মৃতির সরণি বেয়ে দীপেশ রায়চৌধুরী বলে চললেন, 24শে জুলাই আমার বাবা সুধাকান্ত রায়চৌধুরী মাকে বলছিলেন, মনটা খারাপ, কাল গুরুদেবকে কলকাতায় নিয়ে যেতে হবে, কলকাতায় গুরুদেবের প্রোস্টেট অপারেশন হবে। এ কথা শুনে সেদিনের 12 বছর বয়সের বালক দীপেশ রায়চৌধুরী বাবার কাছে আবদার করলেন, আমিও যাব। শান্তিনিকেতন থেকে গুরুদেবের চলে যাওয়ার সেই অন্তিম দৃশ্য নিজ ধারাভাষ্যে তুলে ধরলেন সকলের সামনে।
উদয়ন বাড়ি থেকে শেষ যাত্রা করলেন কলকাতাতে তার প্রস্টেটের অপারেশনের জন্য। তার আগের দিন অর্থাৎ 24শে আমার মাকে আমার বাবা, মানে সুধাকান্ত রায়চৌধুরী হচ্ছেন আমার বাবা, তিনি বললেন যে আমার মনটা খারাপ হচ্ছে, কালকে গুরুদেবকে নিয়ে কলকাতায় যেতে হবে। তা আমি বললাম যে রবীন্দ্র ভবনে আমি যদি যাই ওখানে তোমার সাথে, তাহলে 25শে ইয়েতে রবি ঠাকুরের শেষ যাত্রায় আমি দেখতে চাই যে শান্তিনিকেতনবাসী ছাত্রছাত্রী, কর্মী, অধ্যাপক সব উদয়নবাড়ির সামনে জড়ো হয়ে গেছে। আমার বাবা একটা বড় জায়গায় আমাকে দাঁড় করিয়ে বাবা বললেন আমাকে উদয়ন বাড়ির দোতলায় চলে যেতে হবে। আমি দাঁড়ালাম। কিছুক্ষণ পরে আমার সহপাঠী সুমিত কর, যার বাবা ওখানকার কর্মসচিব এবং আর্কিটেক্ট ছিলেন, সুরেন কর, তার ছেলে, আমি তাকে ইশারাতে ডাকলাম যে আমার পাশে দাঁড়া। সে এসে দাঁড়ালো আমার পাশে। কিছুক্ষণ পর দেখা গেল দোতলা বাড়ি থেকে একটা ডেক চেয়ারের মতন একটা স্ট্রেচারে করে রবি ঠাকুরকে নামানো হলো উদয়ন বাড়ির সামনের বারান্দায়। যতদূর মনে পড়ে ওখানে ঘোরাঘুরি করছেন দেখলাম নন্দলাল বোসের ছেলে বিশ্বরূপ, তারপর অনিলদা, আমার বাবা সুধাকান্ত রায়চৌধুরী, নন্দলালবাবু নিজে, আরও অনেক গণ্যমান্য লোকরা। স্ট্রেচারটা উদয়ন বাড়ির সামনে রাখা হয়েছে। কিছুক্ষণ পর শান্তিনিকেতনের একমাত্র বাস, সেটার রং ছিল নীল রঙের, এবং মজা হচ্ছে যে যিনি শান্তিনিকেতনে সেই বাসটার চালক, তার নাম হচ্ছে নীলমণি গায়েন। যাই হোক, আপনাদের আগেই বলেছি যে রবি ঠাকুরকে দোতলা থেকে একতলায় নামালো স্ট্রেচারের মতন বা ডেক চেয়ার মতন করে। নীলমণিদার সেই বিশ্বভারতীর বাসটা চালিয়ে উদয়ন বাড়ির সামনে আনা হলো। বাসটার পেছনটা তার আগে কাটা হয়েছিল যাতে রবি ঠাকুরকে ওনার স্ট্রেচার সহ গাড়ির ভেতরে ঢোকানো যায়। আমার এইটুকু মনে আছে, রবি ঠাকুরের পরনে ছিল কালো জোব্বা বা আলখাল্লা, কালো টুপি এবং ওনার দুটো হাত দুই হাতের মধ্যে ঢোকানো ছিল, হাত দিয়ে করে। আস্তে আস্তে বাসের ভেতর অনেকে ঢোকানো হলো। বাস আস্তে আস্তে উত্তরায়ণ ছাড়ল। গাড়ি আস্তে আস্তে যাচ্ছে, বাঁ দিকে ছাতিমতলা, আর একটু এগিয়ে গিয়ে ডান দিকে হচ্ছে বিজ্ঞান সদন, তারপরে আরেকটু হচ্ছে গৌর প্রাঙ্গণ।
ডান দিকে হচ্ছে চৈতি, আরেকটু এগিয়ে গিয়ে বাঁ দিকে হচ্ছে বেণুকুঞ্জ, তারপরে রাস্তা ঘুরে গেল পূব দিকে নেপাল রোড। নেপাল রোড শেষ হতে হতে ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তায় বাসটা দাঁড়াল। এবড়ো খেবড়ো রাস্তা, ধুলোর রাস্তা, কোনো ইয়ে উঁচু উঁচু নিচু, গাড়ি আস্তে আস্তে চলল এবং আমরা আশ্রমবাসীর অনেকে এবং আমরা সেই গাড়ির পেছন পেছন যেতে আরম্ভ করলাম। বোলপুর পর্যন্ত আমরা গিয়েছিলাম।
কুশাঙ্কুর একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান যে 3 দশক ধরে ভিন্ন ভিন্ন ধারার সংস্কৃতি চর্চা করে চলেছে, যার মধ্যে আজকে একটি অন্যতম আয়োজন কুশাঙ্কুরের শান্তিনিকেতন থেকে গুরুদেব রবীন্দ্রনাথের শেষ বিদায়ের 83 বছর স্মরণে। সেরকমই আমরা নভেম্বরে আয়োজন করেছিলাম মৃণালিনী দেবীর মৃত্যু মাস এবং রথীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মাসকে কেন্দ্র করে জ্ঞানদা নন্দিনীকে নিয়ে, রবির চিঠি নিয়ে অনুষ্ঠান, এরকম ভিন্ন ভিন্ন ধারার সংস্কৃতি চর্চা আমরা করি। বিশেষত আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমার মনে হয়েছে যে আজকের দিনটা শান্তিনিকেতনের বুকে, যারা আমরা শান্তিনিকেতনে প্রায়শই বিভিন্ন জন মানুষ ঘুরতেই বা মনোরঞ্জন করতে আসি, সেই স্বাদের শান্তিনিকেতন ছেড়ে রবীন্দ্রনাথ 1941-এর 25শে জুলাই শুক্রবার সেদিন উনি চলে যাচ্ছেন, সেই অশ্রুসজল দিনটাকে আমার মনে হয়েছে আমাদের প্রতিষ্ঠান এটাকে স্মরণ করবে প্রতি বছর এবং এই শান্তিনিকেতনের এবং বিশ্বভারতীর মাটিতে দাঁড়িয়ে সঙ্গে বিশ্বভারতীর প্রবীণ আশ্রমিকদের আমরা যখন যেমন পাই ওনাদের কথায় আমরা সমৃদ্ধ হই।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।